হাই, আমার নতুন দিনের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে এখন ওই হোটেল থেকে বেরিয়ে নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। তো নিচে ব্রেকফাস্টে যা যা ছিল মোটামুটি কিছু নিয়ে নিয়েছি, তারই মধ্যে নিয়ে বসে পড়লাম এমন একটা সুন্দর জায়গাতে। দেখুন চারিদিকটা অপূর্ব সুন্দর লাগছে বাইরেটা দেখতে, তার মাঝে একদম রোড সাইডের ওপরে সাজানো গোছানো একদম হোটেলটাও। তো যাই হোক, এখন দেখছি, দেখুন ওই যে দূরে স্টিম উঠছে দেখতে পাচ্ছেন, মানে ধোঁয়া উঠছে। তো এইটা হচ্ছে হট স্প্রিং। হ্যাঁ, তো এখানে প্রচুর মানুষজন দেখছি, সারাদিনে যে কত গাড়ি ঢুকছে আর কত গাড়ি বেরোচ্ছে তার কোনো মানে ঠিক ঠিকানা নেই। প্রচুর লোকে আসছে ওখানে ওই সোজা কথায় গরম ঝর্ণার জলে, যেটাকে পুল বানিয়ে রেখেছে তার মধ্যে স্নান করার জন্য। তো তারপর যাই হোক ব্রেকফাস্ট করে এখন হোটেল থেকে দেখুন বেরিয়ে পড়লাম। তো যাওয়া যাক, ওর বললাম না আগের দিন আপনাদের যে ওর কাজ ছিল, তো কাজ সেরে এখন দুপুরবেলার ওই 11টা নাগাদ ও লগ আউট করে নিয়েছিল, তো তারপরে বেরিয়ে পড়েছিলাম। তো এখন চলে যাচ্ছি এখানকার একটা জায়গাতে। তো ওখানে আপনার কিছুই না, এমনি রাস্তা, পাহাড়ি রাস্তা, ওই হেঁটে দেখবার জন্য। আর এই যে পাহাড়ি বিভিন্ন রাস্তা, বনের ভেতর দিয়ে বলুন আর নদীর পাশ দিয়ে বা আপনার রোডের পাশ দিয়ে বিভিন্ন জায়গায় এখানে যে মানুষজন হাঁটাচলা করে এগুলোকে ট্রেল বলে। তো এরকমই আমি একটা ট্রেলে এখন চলে এসেছিলাম। একটা সুন্দর রাস্তা, দুদিকে অনেক গাছপালা রয়েছে, তো সেই রাস্তাতে হাঁটবো বলে। তো তারপরে ওখানেই চলে এসেছিলাম। তো এই গাছটা দেখুন, চারিদিকে তো শুকনো গাছপত্র দেখছি, এই একটা সবুজ গাছ দেখে মনটা ভালো লাগলো। কিন্তু এটা আবার ক্রিসমাস ট্রি ঠিক নয়, কি যে গাছ আমি বলতে পারবো না। তো যাই হোক, এখন সোজা রাস্তায় চলছি। আর কিছুদিন আগে হয়তো বরফ পড়েছিল, যার জন্য দেখুন বরফগুলো সাইডে করে সমস্ত রাখা রয়েছে। আর জায়গাটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। আর ওই যে দূরে দেখছেন পাহাড়গুলো থেকে সব বরফগুলো নেমে আসছে। ওই নেমে আসা বরফগুলোর ওপরই কিন্তু মানুষজন এখানে স্কি করছে। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটাই হচ্ছে ওই ট্রেল, আপনার হাঁটবো বলে এসেছিলাম। তো এখন ওই রাস্তাটা থেকেই চলে আসলাম আপনার ওই যেখান থেকে আমরা গিয়েছিলাম ওখানেই, মানে আমাদের হোটেলের কাছাকাছি। আর এটাই হচ্ছে এই টাউনটার আপনার ডাউনটাউন বলতে পারেন, মানে এটাই মেন জায়গা। তো তারপরেই অনেক দোকানপাট রয়েছিল দেখে কয়েকটা দোকানে ঢুকেছিলাম, তো এই দোকানটাতেও এখন এসেছি। আর দোকানে প্রত্যেকটা দোকানে জিনিসপত্র অদ্ভুত সুন্দর সুন্দর জিনিসপত্র, আর তেমনি সুন্দর সুন্দর সত্যি দামগুলো। তো যাকগে, এই যে দেখছেন এখানে ল্যাম্পশেডগুলো আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে, প্রত্যেক কটা প্রত্যেক কটার মতোই সুন্দর। তবে এই ফ্লাওয়ার ল্যাম্পশেডটা আমার খুব মনে ধরেছে, কিন্তু দামটা অনেক। আর যাই হোক, তো এই যে দেখছেন, এই যে এগুলো সমস্ত ক্যান্ডেল, এই ক্যান্ডেলগুলো দেখতেও যেমন সুন্দর, গন্ধটাও কিন্তু মারাত্মক সুন্দর। সেটা তো আর আপনাদের শুঁকিয়ে দেখাতে পারবো না, তবে গন্ধটা সত্যি ভীষণ ভালো, ভীষণ। তাই একটা হাতে নিয়ে আমি দেখলাম, আর দামটা দেখে তারপর আমি চুপচাপ করে রেখে দিলাম। $42.95, মানে ওই ধরুন প্রায় ৩,৫০০ টাকা।
বুঝতেই পারছেন। তো অদ্ভুত সুন্দর সত্যি। আর তারপর খুবই খিদে পেয়ে গেছিল। তো ওই দোকান থেকে বেরিয়ে এখন চলে এসেছিলাম একটা ভিয়েতনামি থাই দোকানে। তো ওখানেই কিছু খাওয়া-দাওয়া সেরে নিয়ে তারপর এখানে একটা নদী যায়। নদীটার নাম হচ্ছে ইয়াম্পা রিভার। তো ওই ইয়াম্পা নদীর পাশ দিয়ে প্রচুর ট্রেল রয়েছে। মানে ট্রেল বলতে ওই রাস্তা। বিভিন্ন ধরনের হেঁটে এদিক ওদিক যাওয়ার মতো প্রচুর রাস্তা রয়েছে। তো ওখানেই চলে এসেছি। আর খুবই সুন্দর লাগছে, ওই সূর্যের দেখা পেলাম। মানে সকাল থেকে কখনো বেরোচ্ছে সূর্য, কখনো মেঘ করে আছে। আর এখন দেখছি একটুখানি ওই অস্ত যাওয়ার সময়, হ্যাঁ, সূর্যটা একটুখানি বেরিয়েছে। যাকগে, তো ভালো লাগছে দেখতে। জায়গাগুলো আরও সুন্দর লাগছে। আর এই যে একটা বড় পুল দেখছেন দেখুন, এই পুলের এপারেও কিন্তু বাঁ দিক দিয়ে ডান দিক দিয়ে হাঁটার প্রচুর জায়গা রয়েছে, আর ওদিকেও কিন্তু বাঁ দিক আর ডান দিক করে প্রচুর জায়গা রয়েছে। আর এখন যাচ্ছি আমরা ওই যে বরফ ভর্তি পাহাড়টা দেখালাম, ওই পাহাড়ে কিন্তু অনেক মানুষজন স্কি করছে। তো যার জন্যই ভাবলাম যাই ওখানে একবার গিয়ে দেখি। আর এখানে কিন্তু এই যে টাউনটা, মানে এই যে স্টিমবোট স্প্রিংটা, এটা কিন্তু আমেরিকার Ski Town হিসাবে বিখ্যাত। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসে ওই আপনার স্কি করার জন্য। এখানে তো বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে আপনার এই বড় মানে ঠান্ডার সময় বরফের মধ্যে স্কি করাটা মানুষের একটা নেশা বলতে পারেন। কারণ দেখছি তো প্রচুর মানুষজন আসছে আর ছোট, ছোট বাচ্চারাও এসেছে। তাদেরকেও মানে ছোট, ছোট উঁচু জায়গাতে তাদের মা-বাবারা শেখাচ্ছে দেখলাম। আর এখানে যারা একটুখানি প্র্যাকটিস করে ছোট থেকে বড় হয়ে গেছে তারা এখানে করছে। প্রথমে দেখলাম ওদের একটা জিম সেন্টার বলে আছে, মানে ফিটনেস সেন্টার, সেখানে সবাই গিয়ে একটুখানি জিম-টিম করে নিল। তারপরে এসে এই বরফে এখন স্কি করছে। এই যে রোপওয়েটা দেখছেন, এই রোপওয়েটা ধরে সবাই উঠে যাচ্ছে। তারপরে দেখুন সাপের মতো বেঁকে, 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 বেঁকে নেমে আসছে। সত্যি ওদের দেখে না মনে হচ্ছে আমারও ইচ্ছে হচ্ছে যেতে। কিন্তু মানে খুব একটা ইজি আমার মনে হলো না। এগুলো খুব প্র্যাকটিসের দরকার। কারণ ওরা ছোটবেলা থেকেই শিখে আসছে। তবে খুবই অ্যাডভেঞ্চার ব্যাপারটা। তো যাই হোক, তো তারপর এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পর তারপরে চলে যাচ্ছি। কিন্তু তার আগে বলি এখানে মানুষ কি করতে কেন আসে? কারণ দেখুন কলোরাডোর বিভিন্ন তো জায়গা রয়েছে। তবে এইখানে বরফটা কিন্তু খুবই ভালো। মানে স্কি করার জন্য খুব ভালো। এখানে বরফ যেটা পড়ে সেটা পাউডারি বরফ। অথচ অদ্ভুত ব্যাপার, আমরা ডেনভারে থাকি, সেখানে যে বরফটা পড়ে সেখানে কিন্তু অন্যরকম বরফ। কি অদ্ভুত ব্যাপার না বলুন? তো যাই হোক, এখন তো চলে আসলাম ওখান থেকে। তারপর এখন এসে একটা আর্ট মিউজিয়ামে ঢুকেছিলাম। এই মিউজিয়ামটা ছোট্ট কিন্তু আর্টগুলো ভীষণ সুন্দর। যাই হোক, ওখানে দেখে টেখে তারপর বেরিয়ে পড়লাম। আর বেরোতে, বেরোতে সন্ধে হয়ে গেল।
খুবই তো তাড়াতাড়ি সন্ধে হয় যেহেতু শীতের সময়। তো যাই হোক, এখন ওখান থেকেই ওই হেঁটে হেঁটে রাস্তা বরাবর হাঁটছিলাম। তো এখন খাওয়া-দাওয়া সারতে হবে রাতে। তো যার জন্যই রাস্তা দিয়ে হাঁটছি। আর গাছগুলো দেখুন অদ্ভুত সুন্দরভাবে লাইট দিয়েছে। ভীষণ সুন্দর লাগছে। আর এখানে কিন্তু খুব রাত অবধি একটা দোকানপাট খোলা থাকে না। আপনার ওই ৭টা ৭:৩০টার মধ্যে সব দোকানপাট বন্ধ হয়ে যায়। আর রেস্টুরেন্টগুলো আপনার আপাতত ওই ৯টা পর্যন্ত খোলা থাকে। তো আমরাও সেরকম একটা রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম। খাওয়া-দাওয়া সেরে তারপর ওখান থেকে ওই ৯টার পরপরই বেরিয়েছিলাম। তখন প্রায় রেস্টুরেন্ট খালি হয়ে গেছিল। দেখুন এই রেস্টুরেন্টটাতে এসেছিলাম। এটা একটা ইটালিয়ান রেস্টুরেন্ট ছিল। তো খাবার-দাবার খেলাম, খুবই ভালো লাগলো। তো যাই হোক, এখন এই যে দোকানটিতে দেখছি এগুলো তো বন্ধ, কিন্তু ভেতরে লাইটগুলো এখনও জ্বলছে। তো সেগুলোই দেখছিলাম। আর তারপর ওদিন তো গেল। এবার দেখুন সকালবেলা পরের দিন উঠেছি, উঠে দেখি চতুর্দিক একদম সাদা হয়ে বরফে ঢেকে গেছে। ওই যে ওল্ড টাউন হট স্প্রিং দেখছেন, এখানে দেখুন সারাদিন কত যে গাড়ি ঢুকছে আর কত যে বেরোচ্ছে ওই আপনার সোজা কথা ওই স্টিম বাথ নেওয়ার জন্য। এটা সম্ভবত ম্যান মেড। আরেকটা রয়েছে আপনার Strawberry Peak natural hot spring. তো ওইটা কিন্তু ন্যাচারাল, ওখানে মানে ন্যাচারালি আপনার কি বলবো একটা বনের মধ্যে একটা টাব মতো আছে, মানে বনের মধ্যে পাথর দিয়ে ঘেরা, সেখানে কিন্তু মানে যে জলটা নেমে আসে সেই জলটা কিন্তু গরম জল, সেটা কিন্তু ন্যাচারালভাবেই আসে। মানে আপনার ওই বিভিন্ন মাটির ভেতর যে লাভা, তার লাভার থেকে পাথর গরম হয়ে যে ঝর্ণাটা নেমে আসে, ঝর্ণার জলটা সেটা কিন্তু ওই গরম জল হিসাবেই নেমে আসে। আর সেটাকেই হট স্প্রিং বলা হয়। মানে ন্যাচারাল, সেটা কিন্তু কোনো ম্যানমেড নয়, সেটা ন্যাচারালভাবেই আসে। আর সেই জলেরও আপনার টেম্পারেচার থাকে 147 ডিগ্রি ফারেনহাইট। তো সেখান থেকে আর ওই জল যখন নেমে আসে, নেমে আসতে আসতে আর ওটা আবার এই যে ন্যাচারাল যে মানে জলের সঙ্গে মিক্স হয়ে ওটা আরও কম টেম্পারেচার হয়ে যায়, যার ফলে ওখানে মানুষজন যায় ওইভাবে স্টিম নেওয়ার জন্য। আর এই বিশেষ করে আসে এই ঠান্ডার সময়, যেহেতু ওপর থেকে বরফ পড়ে ওই গরম জলের ওপর, তো মানে ঠান্ডা গরম এই দুটোর মিক্স থাকে। তো যার জন্য এখানে প্রচুর লোক আসে এই ঠান্ডার সময়, এক তো স্কি করার জন্য আর দ্বিতীয়ত ওই হট স্প্রিংয়ের জন্য। তো যাই হোক, তো আমরা তো আর এখন সত্যি কথা বলতে সেই হিসেবে আমরা প্ল্যান করে আসিনি ওই হট স্প্রিং নেওয়ার জন্য। তো এবারে তো যাওয়া হলো না। ঠিক আছে, নেক্সট বার আসবো, তখন ওই ন্যাচারালটাতেই যাবো, একবার ইচ্ছে রইলো। তো আজকে আর যাইনি কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, সেই ভয়ে আর বেরোইনি। তো সকাল থেকে বেরোইনি, এখন হোটেলেই রয়েছি, হোটেলের থেকেই দেখাচ্ছি। এই যে বরফটা বন্ধ হয়েছে, তো দেখুন চারিদিকটা এখন সাদা হয়ে রয়েছে, কিন্তু আবার একটু পর থেকে শুরু হয়ে যাবে। এ দেখুন বরফগুলো মানে গলতে শুরু করেছে, যার জন্য রাস্তাঘাটের অবস্থা দেখেছেন পুরো কাদা কাদা হয়ে গেছে চতুর্দিক। তো এখন তো বিকেল হলো, তো ভাবলাম একটু এবার বেরোই। আর দেখা যাক বরফের মধ্যে। এখন টেম্পারেচার আপনার এখানে প্রায় -14-15 ডিগ্রি। মানে বুঝতেই পারছেন কতখানি ঠান্ডা। আর এই ঠান্ডার মধ্যে দেখুন বেরিয়ে পড়লাম, আর লাইটগুলো সমস্ত জ্বলে গেছে আর দারুণ লাগছে চতুর্দিকটা কিন্তু, মানে এক অন্যরকম অনুভূতি। মানে গতকাল এসে দেখলাম এক অন্যরকম জায়গা, আর আজকে দেখছি পুরো একদম অন্যরকম জায়গা। দেখুন ওই পাহাড়ের মাথাগুলো সমস্ত মেঘে ঢেকে গেছে আর লাইটগুলো জ্বলছে, কি অপূর্ব না লাগছে দেখতে। আর ঠিক এটা সন্ধে নামার সময় দেখুন আকাশটা পুরো যেন মনে হচ্ছে নীল হয়ে গেছে চতুর্দিকটা। আর গাছের ওপর বরফ, তার উপর ওই মানে বাল্বগুলো জ্বলছে। কি দারুণ, মানে সে একটা মায়া মনে হচ্ছে, একটা মায়ানগরীতে এসেছি। যাই হোক, তারপর দেখুন একদম সন্ধে তো নেমেই গেল। তারপর একটু ঘুরলাম, রাস্তাঘাটে একটাও মানুষ নেই। ওই সব মানে মানুষ সমস্ত রেস্টুরেন্টে দেখতে পাচ্ছি ভরে ভরে। তো এই রেস্টুরেন্টে আসলাম, এখন কিছু খাওয়া দাওয়া সেরে তারপর আবার বেরিয়ে পড়লাম। আর তখন যখনই বেরোলাম দেখুন আবার বরফ শুরু হয়ে গেছে পড়া। এই যে দেখুন এই গাছটা দেখুন কি অপূর্ব লাগছে দেখতে, দেখুন গাছটার ওপর বরফ পড়েছে, তার উপর লাইটগুলো জ্বলছে। আর দোকানপাটগুলো তো সে কখনই বন্ধ হয়ে গেছে। আর দেখুন এখন দেখতে পেলাম এই একটা দোকান, চকলেট ফ্যাক্টরি। তো এখানে বিভিন্ন ধরনের চকলেট, আইসক্রিম সব কিছু রয়েছে। আর এই বিয়ারটার অবস্থা দেখুন, যেন মনে হচ্ছে ও সমস্ত চকলেট আর আইসক্রিম খেয়ে আর নড়তে পারছে না, তাই পড়ে আছে। তো তারপর ভেতরে গিয়ে এই এখন আইসক্রিমের দশা দেখুন, সব প্রায় শেষের পথে। যাই হোক আমি একটা পেলাম, এটা এক্সপ্রেসো কফি ছিল, কফি চকলেট। তো ওইটা আমি এখন নিয়েছি। আর ও নিয়েছে বাচ্চাদের মতো কটন ক্যান্ডি। কি অবস্থা বলুন। যাই হোক, তারপর এই ঠান্ডায় এই আইসক্রিম নিয়ে এখন বাইরে বেরিয়ে আমরা এখন খেতে খেতে মানে হাঁটছিলাম। আর তার আগে আপনাদের দেখিয়ে দিই, দেখুন এখানে কত ধরনের চকলেটের বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। আর এই দিকে দেখছেন এগুলো হচ্ছে বাচ্চাদের ফেভারেট। এগুলো সব আপেলের মধ্যে, এগুলো কিন্তু গোটা গোটা আপেল রয়েছে। আপেলগুলোকে ধরুন চকলেটে ডুবিয়ে তার মধ্যে ডেকোরেট করেছে, বিভিন্ন ক্যারামেল মধ্যে ডুবিয়ে, এগুলো কিন্তু গোটা গোটা আপেল এক একটা। তো যাই হোক, তো তারপর ওখান থেকে বেরিয়ে আইসক্রিম খেতে খেতে তার উপর বরফ পড়ছে। তো যাই হোক এখন প্রচণ্ড ঠান্ডা করছে, কারণ ভেতরেও আইসক্রিম খেয়ে নিয়েছি আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তার উপর মানে একটা আলাদা অনুভূতি হচ্ছে। আর ঠান্ডায় আমার আইসক্রিম খেতে ভীষণ ভালো লাগে। তো যাকে, তো তারপরে এখন ওই স্ট্রিট দিয়ে হেঁটে হেঁটে এখন ওই হোটেলের কাছে যাচ্ছি। এই যেতে যেতে এই কাণ্ড দেখুন এনার, ওই বরফ নিয়ে এদিক ওদিক ছুটছে। আর আমি এখন যাচ্ছিলাম এই গাছটার নিচ দিয়ে, আর ও কি করেছে গাছটা ধরে টেনে দিয়েছে। ব্যাস সমস্ত বরফ একদম ঝরঝর করে পড়তে শুরু করেছে। তারপর নিজের মাথায় নিচ্ছে। তো চারিদিকে তো বরফ, ভীষণ ভালো লাগছে। লোকজন আছে, রয়েছে, কেউ হেঁটে যাচ্ছে, খাওয়া দাওয়া করে হোটেলে ফিরছে এরকম। তো ভীষণ ভালো লাগছে, একটা অন্যরকম লাগছে। কারণ এবারে তো ডেনভারে মানে আমাদের যে ডাউনটাউন কলোরাডো সিটির ডাউনটাউন ডেনভারে তো বরফের দেখা নেই। তো এখানে আসলাম আবার, সেই একবার না একবারই পড়েছিল বরফ, ব্যাস তারপরে তো আর বরফের দেখা নেই। আর আপনাদের বলেছিলাম না এখানে বরফটা একটু অন্যরকম। দেখুন বরফটা হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই সেই একদম মানে কি বলবো আপনার ওই হাওয়াই মিঠাইয়ের মতো, মানে সেই বুড়ির চুল যাকে বলেন আপনারা সবাই, বা আমরা তো হাওয়াই মিঠাই ছোটোবেলা থেকেই বলি, তো তারই মতো পুরো দেখুন চট করে একদম মানে ছোট হয়ে যাচ্ছে গোল করলেই। তো অদ্ভুত, মানে সত্যি কীরকম অদ্ভুত ব্যাপার বলুন। আমরা যেখানে থাকি সেখানে সত্যি বরফটা এত তাড়াতাড়ি কিন্তু মানে বরফটাকে মুঠো করা যায় না। তো যাকে, তো তারপর ওই বরফের ওপরে আমি লিখলাম 2026 আর হ্যাপি নিউ ইয়ার যেহেতু।
তাহলে আজকে এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসি আজকের মতো, টাটা।